আমার স্বরচিত কবিতার নাম কপট মন। মন কখন যে করে কি ওই পাগল উন্মাদ, আনন্দ দুঃখে কখনো হাসে কখনো কাঁদে, যখন যা করে খুশি। কত ছলনার রং ঢঙে বিরাজে ওই মন দেহ মাঝে, নানা সাজে সেজে দেহ মাঝে ঘুরে ফিরে বহু রূপে। প্রজাপতি ব্যগ্র মৃগী অবনীতে চিনিলাম, আর আছে যত কত শত প্রজাতি। শুধু যে ওই দুর্মতি মনেরে বুঝিলাম না আজও ওহে, যতটুকু আছে মোর জ্ঞান ও বুদ্ধি দিয়ে। নিজ দেহ গড়ে মন যেন কপটেক সাথী, কখনো বাসায় কখনো ডুবায় ছলনায় ভরা এক দুরাচারী। শুনো ওহে ভাই সেজে মুহূর্তে ছড়ায় কখনো ছাই, আবার কখনো ঢালে ঘি।